সুপ্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা পদার্থবিজ্ঞানের অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটি সৃজনশীল দেখব। এই অধ্যায় থেকে যারা অ্যান্সার করবে তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি লেকচার। এখানে আমি তিনটি সৃজনশীল প্রশ্ন সমাধান করে দিব। তো এখানে এই তিনটি সৃজনশীল প্রশ্ন থেকে তোমরা দেখবে যে একটি কমন আসছে, এই টাইপের আর কি। এই এই আমি এখানে যে সকল সূত্র ব্যবহার করব সেই সূত্র থেকে দেখবা একটা প্রশ্ন, একটা সৃজনশীল প্রশ্ন, একটা সৃজনশীল তোমরা পরীক্ষায় কমন পাবে অবশ্যই। তো ধারাবাহিকভাবে আমি সবগুলো অধ্যায়ের সৃজনশীল দিয়ে দিব, তোমরা কমেন্ট করে জানাবে কার কোন অধ্যায়ে সমস্যা আছে। তো চলো আমরা আজকে শুরু করব হচ্ছে চতুর্থ অধ্যায়, কাজ, ক্ষমতা ও শক্তি। তো দেখো এখানে প্রথম যে প্রশ্নটা, এক নম্বর প্রশ্ন, নির্মাণ শ্রমিক রহিম ভূমি হতে পনেরো মিটার উপরে একসাথে বিশটি ইট দুই মিনিটে উঠাতে পারে, কিন্তু বারেকের একই উচ্চতায়, মানে এই পনেরো মিটার উচ্চতায় বিশটি ইট উঠাতে তিন মিনিট সময় লাগে। এর লাগে দুই মিনিট, এর লাগে তিন মিনিট। তো এখন আমরা প্রশ্নগুলো একটু পড়ে নেই। এক অশ্ব ক্ষমতায় কত ওয়াট? উপরের ঘটনায় কিভাবে কাজ হচ্ছে ব্যাখ্যা করো। বারেকের কাজের হিসাব করো, অর্থাৎ বারেক যে ব্যক্তি তার কাজের হিসাব করতে হবে। রহিম ও বারেকের মধ্যে কার ক্ষমতা বেশি বলে তুমি মনে করো, গাণিতিক যুক্তি দাও। তো এখানে আমাদের তিনটি প্রশ্ন, তিনটি প্রশ্ন আমরা এখন ধারা চারটি প্রশ্ন আমরা ধারাবাহিকভাবে সমাধান করব। এখানে ক খ নিয়েছি, তোমাদের অনেকের ক খ সমস্যা হয়, তো আমাদের চ্যানেলে ক এবং খ এটার উপরে একটা ভিডিও লেকচার আছে, ওটা দেখে নিবে। তাহলে তোমাদের ক খ যে এক এবং দুই নাম্বার, অর্থাৎ টোটাল তিন মার্ক, এই তিন মার্ক কিন্তু তোমরা এই ক খতে পেয়ে যাচ্ছ। তো এখানে দেখো অশ্ব ক্ষমতা হচ্ছে সাতশো ছয়চল্লিশ ইউনিট, এটা কিন্তু সাতশো ছয়চল্লিশ ওয়াট, এটাকে ডাব্লু দিয়ে প্রকাশ করা হয়, সাতশো ছয়চল্লিশ ওয়াট। খ নাম্বার, উপরের ঘটনায় কিভাবে কাজ হচ্ছে ব্যাখ্যা করো। বল প্রয়োগের ফলে কোনো বস্তু স্থান পরিবর্তন ঘটনাই হলো কাজ। উপরের ঘটনায় বারেক ও রহিম দুজনেই কিছু পরিমাণ ইট নিয়ে ভূমি হতে কিছু দূরে উপরে ওঠে, অর্থাৎ বল প্রয়োগের মাধ্যমে ইটকে কিছু দূরে কিছু দূরত্ব উপরে উঠাতে হয়। উপরের ঘটনায় এভাবেই কাজ হচ্ছে। তো আমরা জানি কাজ হচ্ছে F equal to F dot S, অর্থাৎ এখানে বল প্রয়োগ করতে হবে এবং এর সরণ হতে হবে, এটাই হচ্ছে কাজের প্রাথমিক ধারণা।
তো দেখো এখানে গ নম্বর প্রশ্নটা আমরা একটু পড়ে নেই। বারেকের কাজের হিসাব করো, অর্থাৎ বারেকের যে কাজ করেছে সে কি পরিমাণ কাজ করেছে সেটা বের করতে হবে, অর্থাৎ ডাব্লু এর মান কত এটা আমাদের বের করে দেখাতে হবে। তো চলো আমরা যেটা যেটা মান দেওয়া আছে সেগুলো প্রথমে লিখে রাখবে। এখানে প্রথমে আমরা জানি সূত্রটা লিখলাম W equal to F S. এখানে এস হচ্ছে ফিফটিন মিটার, এফ হচ্ছে বিশটি ইটের ওজন। এখানে দেখো আমাদের প্রত্যেকটা ইটের ওজন দেওয়া আছে, প্রত্যেক প্রত্যেকটি ইটের ওজন প্রত্যেকটি ইটের ওজন আমরা জানি হলো এক নিউটন। এখানে ডাইরেক্ট ওজনটাই দেওয়া আছে, ওজন না দিয়ে যদি আমাদের ভর দেওয়া থাকতো তাহলে কিন্তু আমরা ওজন বের করতাম এমজি দিয়ে। এখানে যেহেতু ডাইরেক্ট ওজনটাই দেওয়া আছে সেই ক্ষেত্রে আমাদের কিন্তু আর কোনো পরিশ্রম করতে হবে না। এখানে বলছে প্রতিটি ইটের ওজন এক নিউটন, প্রতিটি ইটের ওজন এক নিউটন। তাহলে আসো আমরা বিশটি ইট যেহেতু, তাহলে বিশ গুণন এক, তাহলে বিশ নিউটন। সুতরাং বারেকের সম্পাদিত কাজ W equal to W equal to F S. তাহলে এখানে এফ এর মান আমরা জানি বিশ, আর এস এস হচ্ছে আমাদের পনেরো পনেরো মিটার। তাহলে এটা যদি আমরা গুণ করি তাহলে পাবো হলো তিনশো জুল। এটাকে বাংলায় লিখতে পারো, ইংলিশে লিখতে পারো। এটা ইংলিশে লেখা হয় জে দিয়ে, এটা আমি দেখিয়ে দিলাম, এটা জে দিয়ে লেখা হয়। এখন ঘ নম্বর প্রশ্নে আসো। ঘ নম্বরে যেটা বলা হচ্ছে, রহিম ও বারেকের মধ্যে কার ক্ষমতা বেশি বলে তুমি মনে করো, গাণিতিক যুক্তি দাও। তো এখানে দুইটা ব্যক্তি আছে, রহিম এবং বারেক। তো এই দুইটা ব্যক্তির আমাদের পিটা বের করতে হবে। এটা যদি পি ওয়ান হয় এটা হবে পি টু। তো আমরা জানি ক্ষমতা, ক্ষমতা সমান লেখা যায় ডাব্লু বাই টি। এই ডাব্লুটা হচ্ছে আমাদের কাজ আর টিটা হচ্ছে সময়। তো এটার ইউনিটটা হলো ওয়াট বা জুল পার সেকেন্ড। তো আসো আমরা এখন এই ঘ নম্বর প্রশ্নের উত্তরটা দেই। এখানে দেখো এখানে লেখা আছে একক সময়ে কাজ করার পরিমাণকে ক্ষমতা বলা হয়। এখানে যেহেতু ঘ নম্বর প্রশ্ন, সেহেতু প্রথমে আমরা ক্ষমতা নির্ণয়ের আগে ক্ষমতা কি জিনিস সেটা আমরা বলে দিলাম। তারপরে হচ্ছে আমরা জানি W P P equal to W by T এবং W equal to F S. তো এখানে দুই ধাপে করতে হবে। পি ইকুয়াল টু আমরা জানি ডাব্লু বাই টি এবং ডাব্লু সমান আমাদের এফ এস। তাহলে এখানে রহিম ও বারেক উভয়ের প্রযুক্ত বল এফ ইকুয়াল টু বিশটি ইটের ওজন, এখানে হচ্ছে বিশটি ইট তারা বহন করেছে, তাহলে এফ এর মানটা আমরা বের করলাম বিশ নিউটন।
রহিম ও বারেক উভয়ের সরণ, দুইজনই হচ্ছে পনেরো মিটার সরণ হয়েছে দুজনের। রহিম ও বারেক উভয়ের দ্বারা সম্পাদিত কাজ ডাব্লু ইকুয়াল টু, এই ডাব্লু ইকুয়াল টু এফ এর যেহেতু এফ হচ্ছে বিশ আর সরণ হলো পনেরো, এটা হলো তিনশো জুল। তো রহিমের তিনশো জুল কাজ করতে সময় লাগে হলো দুই মিনিট। এই দুই মিনিটকে আমরা ষাট দিয়ে গুণ করলাম, কারণ এক মিনিট এক মিনিট সমান ষাট সেকেন্ড, তাহলে দুই মিনিট সমান কত হবে? দুই মিনিট সমান হবে ষাট গুণন দুই, একশো বিশ সেকেন্ড। তাহলে এখানে থেকে কিন্তু আমরা একশো বিশ সেকেন্ড পেয়ে গেলাম। তো আমাদের কথা ছিল যে রহিমের ক্ষমতা পি, এটা হবে হচ্ছে ডাব্লু বাই টি। তো ডাব্লুর মান তো আমরা এখান থেকে বের করেছি তিনশো জুল, আর সময় সময় আমরা বের করলাম, এখানে রহিমের সময় লাগছিল হলো দুই সেকেন্ড, উদ্দীপকে দেওয়া আছে। তো এখান থেকে আমরা পেলাম হচ্ছে টু পয়েন্ট ফাইভ ওয়াট। এখানে কিন্তু অবশ্যই ইউনিটটা দিতে হবে ওয়াট, এটা ইংলিশেও লেখা যায় বাংলায় লেখা যায় ওয়াট, অথবা এখানে কিন্তু লিখতে পারো জুল পার সেকেন্ড, এই দুইটা কিন্তু একই। তো এখন আমরা রহিমেরটা দেখলাম, এখন বারেকেরটা দেখব। সমপরিমাণ এ কাজ সম্পাদন করতে বারেকের সময় লাগে হচ্ছে তিন মিনিট, তাহলে থ্রি ইন্টু ষাট একশো আশি সেকেন্ড। এখানে সময়টা বের করে নিলাম, টি এর মান হলো একশো আশি। আর এখান থেকে তো আমরা আগে থেকেই জানি তাদের দূরত্ব, মানে তাদের দূরত্ব হচ্ছে পনেরো আর এফ হচ্ছে বিশ। তো ডাব্লুর মানটা আমরা আগে বের করে রেখেছি, দুইজনে যেহেতু সমান পরিমাণ কাজ করে তাহলে এই ডাব্লু বাই টি যদি এখানে বসাই তাহলে one point six seven watt. তো এখানে দেখা যাচ্ছে রহিমের ক্ষমতা টু পয়েন্ট ফাইভ ওয়াট এবং বারেকের ক্ষমতা হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স ওয়াট, অর্থাৎ রহিমের ক্ষমতা বারেক অপেক্ষা বেশি। এটা কিন্তু আমরা এখান থেকে বলে দিলাম। দেখো এখানে সৃজনশীল প্রশ্নের উত্তর দাও দুই নম্বর। তো এখন আমরা দুই নম্বর প্রশ্নটার উত্তর দিব। বিদ্যালয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় দশ মিনিট দশ একশো মিটার দৌড়ে নাজমা প্রথম হন। সে তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী ইতিকে দুই সেকেন্ড সময়ে ব্যবধানে পরাজিত করে। ইতি বারো সেকেন্ডে দৌড় শেষ করে। নাজমা ও ইতির ভর যথাক্রমে পঞ্চাশ কেজি এবং পঁয়তাল্লিশ কেজি। তো আসো এখন আমরা সমাধানে যাই। গতিশক্তি বলতে কি বুঝো? দৌড়ের আগে ও পর্বের নাজমার গতিশক্তি ব্যাখ্যা করো। দৌড় শেষ হওয়ার পূর্ব পূর্ব মুহূর্তে নাজমার গতিশক্তি কত? নাজমা ও ইতির গতিশক্তি তুলনা করো।
তো এখন আমরা দেখব ক নম্বর প্রশ্নটা। কোনো গতিশীল বস্তু তার গতির জন্য কাজ করার যে সামর্থ্য লাভ করে তাকে গতিশক্তি বলে। যদি কোনো এম ভরের বস্তুর বেগ ভি হয় তবে ওই বস্তুর গতিশক্তি equal to half M V square. খ নম্বর প্রশ্ন, খ নম্বর প্রশ্নটা ছিল হচ্ছে দৌড়ের আগে ও পরে নাজমার গতিশক্তি রূপান্তর ব্যাখ্যা করো। দৌড় শুরুর স্থির অবস্থায় নাজমার মধ্যে রাসায়নিক শক্তি সঞ্চিত ছিল, অর্থাৎ তার পায়ে হাতে রাসায়নিক শক্তি সঞ্চিত ছিল। দৌড় শুরু করার পর এই রাসায়নিক শক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়। বাতাসের সংঘর্ষজনিত বাধা অতিক্রম করে নাজমার কিছু শক্তি ক্ষয় হয় হবে, যা বাতাসের অণুগুলোতে গতিশক্তি সঞ্চার করবে, অর্থাৎ বাতাসে গতিশক্তির অণুর সঞ্চার করবে, অর্থাৎ বাতাস সামনের দিকে আগাবে বাতাসে ধাক্কা লেগে লাগার জন্য। দৌড় শেষে নাজমার গতিশক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হবে, যার ফলে সে ঘেমে যাবে। তো এটা ছিল আমাদের খ নম্বর প্রশ্ন। আমরা যদি এখন গ নম্বর প্রশ্নটা দেখি, দৌড় শেষ হওয়ার পূর্বে মুহূর্তে নাজমার গতিশক্তি কত? আমরা জানি V equal to S by T equal to half M V square. এখানে এস দেওয়া আছে হলো একশো মিটার। দৌড় সম্পূর্ণ করতে নাজমার সময় লেগেছে বারো মাইনাস দুই। তো এখানে দুইজন ব্যক্তি আছে, একটা হলো একটা হচ্ছে আমাদের নাজমা আর একজন হলো উদ্দীপকে যদি আমরা দেখি ইতি। তো বলছে ইতির বারো সেকেন্ড লাগে এবং তার প্রতিদ্বন্দ্বী ইতিকে দুই সেকেন্ড ব্যবধানে পরাজিত করে, তার মানে নাজমার সময় লাগে হলো দশ সেকেন্ড। এখান থেকে এটা আমরা বুঝতে পারলাম দুই সেকেন্ড আগে যেহেতু দৌড় শেষ করেছে সেই ক্ষেত্রে আমাদের বারো থেকে দুই বিয়োগ করতে হবে। তাহলে দৌড় সম্পূর্ণ করতে নাজমার সময় লেগেছে হচ্ছে বারো মাইনাস দুই, তার মানে দশ সেকেন্ড। নাজমার ভর পঞ্চাশ কেজি, বের করতে হবে নাজমার গতিশক্তি ই কে। তো এখানে আমরা জানি বেগ ভি সমান হচ্ছে এস বাই টি, ভি সমান জানি দূরত্ব ভাগ সময়, তাহলে দূরত্ব একশো সময় দশ, তাহলে এখান থেকে আমাদের ভিটা বের হবে। তো গতিশক্তি E K equal to half M V square, এখানে হাফ এম ভি স্কোয়ার দিলাম, তাহলে এখান থেকে ইতির বেগটা বের হলো, ইতির গতিশক্তিটা বের হলো। ও সরি, এটা হচ্ছে ঘ নম্বরটা ছিল, আমরা গ নম্বরটা আগে সমাধান করি। দেখো এখানে নাজমার গতিশক্তি আমরা যদি বের করতে চাই, ভর পঞ্চাশ কেজি, গতিশক্তি ইকে, নাজমার বেগ হচ্ছে দৌড়ে প্রথম হলে বেগ ভি হচ্ছে একশো ভাগ দশ, মানে এস বাই টি, এটা সমান হচ্ছে ভি দশ। তাহলে গতিশক্তি হচ্ছে হাফ এম ভি স্কোয়ার, এটা যদি আমরা এখানে বসাই তাহলে পাবো পঁচিশশো জুল। আমাদের গতিশক্তি বের করতে বলছিল, গতিশক্তি কিন্তু আমরা বের করেছি এখানে। তো ঘ নম্বর প্রশ্নটা সেম, জাস্ট এখানে বলছে তুলনা করো কার গতিশক্তি কত। তো আমরা প্রথমে ইতির গতিশক্তিটা বের করব, দেন নাজমার গতিশক্তিটা বের করে তুলনা করব। তো এখানে দেখো ইতির বেগ ভি, তো এখানে একশো মিটার ডিভাইডেড বাই হচ্ছে এখানে আসলে বারো দিয়ে ভাগ হবে, দশ না, বারো দিয়ে ভাগ হবে। যেহেতু ইতির বেগ হলো এক, ইতির বেগ হচ্ছে আমরা জানি দূরত্ব বাই সময় একশো মিটার, আর তার সময় লেগেছে হচ্ছে বারো সেকেন্ড। ইতির ক্ষেত্রে বা সময় লেগেছে হলো বারো সেকেন্ড। তো এটা যদি আমরা করি একশো ডিভাইডেড বাই বারো, তো এটা হবে হচ্ছে এইট পয়েন্ট থ্রি থ্রি। এটা অ্যান্সারটা ঠিকই আছে, কিন্তু এখানে দশ প্রিন্টিং মিস্টেক। তো এটা হচ্ছে আমাদের বেগ নাজমার ক্ষেত্রে, এটাকে আমরা ধরে নিলাম ভি টু প্রাইম, ভি প্রাইম, আর নাজমার ভর এম এবং এর হচ্ছে যে দূরত্ব সেটা হলো একশো। তো এটা আমরা বের করতে পারি, গোয়া থেকে বের করেছি নাজমার ক্ষেত্রে। নাজমার যে নাজমার হলো গতিশক্তি, এটা আমরা কিন্তু গোয়াতে বের করেছি পঁচিশশো জুল। তাহলে এখানে জাস্ট ইতির বেগ বের করলাম, এখানে গতিশক্তি হাফ এম ভি স্কোয়ার, এই হাফ এম পঁয়তাল্লিশ কেজি আর ভি হচ্ছে এখানে এর থেকে বের করলাম, এটা বসাই দিলাম, তাহলে পনেরোশো ছাব্বিশ পয়েন্ট পাঁচ জুল, এটা হচ্ছে গতিশক্তি। নাজমা ও ইতির গতিশক্তির অনুপাত আমরা এখান থেকে দেখতে পাবো। এটা যদি ভাগ করি তাহলে one point six is to one. তো নাজমার গতিশক্তি ইতির গতিশক্তির ওয়ান পয়েন্ট সিক্স গুণ, এটাই হবে অ্যান্সার। তিন নম্বর প্রশ্ন, চল্লিশ কেজি ভরের বালক এবং ষাট কেজি ভরের যুবক একটি ভবনের নিচতলা থেকে দৌড় শুরু করে দৌড়ে একই ছাদের একই জায়গায় পৌঁছালেন। দৌড়ের সময় উভয়ের বেগ ছিল তিরিশ মিটার পার সেকেন্ড। এখানে কিন্তু লক্ষ্য রাখতে হবে তিরিশ মিটার পার মিনিট, এই মিনিটটাকে কিন্তু সেকেন্ডে নিয়ে যেতে হবে। দেখো ক্ষমতা কি পঞ্চাশ জুল কাজ বলতে কি বোঝায়, যুবকের গতিশক্তি কত, ছাদে ওঠার ক্ষেত্রে দুজনের ক্ষমতা সমান ছিল কিনা গাণিতিক যুক্তিতে ব্যাখ্যা করো। তো এগুলো আমরা এখন সমাধান করব আস্তে আস্তে।
তো এখানে ক্ষমতা কি? কাজ সম্পাদনকারী কোনো ব্যক্তি বা উৎসের কাজ করার হারকে ক্ষমতা বলা হয়। পঞ্চাশ জুল কাজ বলতে কি বুঝো? তো পঞ্চাশ জুল কাজ বলতে বোঝায় এক নিউটন বল প্রয়োগে বলের দিকের বলের প্রয়োগ বিন্দু পঞ্চাশ মিটার সরণ হলে যে কাজ সম্পাদিত হয় সেটা হচ্ছে পঞ্চাশ জুল কাজ।